আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব পৃথিবীর এমন ১০টি স্থানের সাথে, যেখানে একবার গেলে হয়তো আপনার ফিরে আসা কঠিন হতে পারে। সুতরাং আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমাদের এই রোমাঞ্চকর যাত্রা শুরু হতে চলেছে। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা একই সাথে শ্বাসরুদ্ধকর, সুন্দর এবং হাড় হিম করা ভয়ঙ্কর। ১. Death valley, USA. শুরু করছি আমেরিকার ডেথ ভ্যালি দিয়ে। বিশ্বের উষ্ণতম স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। শুষ্ক মরুভূমি, প্রখর রোদ এবং পানির অভাবে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। এখানে পর্যটকদের জন্য চরম সতর্কতা জারি থাকে। ২. ড্যানাকিল ডিপ্রেশন। ইথিওপিয়ার ড্যানাকিল ডিপ্রেশনকে পৃথিবীর সবচেয়ে উষ্ণ এবং নিচু স্থানগুলোর মধ্যে একটি ধরা হয়। বিষাক্ত গ্যাস, সালফিউরিক অ্যাসিড, উষ্ণ প্রস্রবণ এবং সক্রিয় আগ্নেয়গিরির কারণে এটি একটি বিপজ্জনক ল্যান্ডস্কেপ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন মনমুগ্ধ করে, তেমনি এর চরম পরিবেশ আতঙ্ক জাগায়। মাউন্ট ওয়াশিংটন। নিউ হ্যাম্পশায়ারের মাউন্ট ওয়াশিংটন বিশ্বের সবচেয়ে খারাপ আবহাওয়ার জন্য পরিচিত। এখানে বাতাসের গতি ঘন্টায় ২০০ মাইলেরও বেশি হতে পারে এবং তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়। এমনকি গ্রীষ্মকালেও এখানে অপ্রত্যাশিত তুষারপাত হতে পারে, যা পর্বতারোহীদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনে। ৪. ইলহা দা কুইমাদা গ্র্যান্ড, স্নেক আইল্যান্ড। ব্রাজিলের এই ছোট্ট দ্বীপটি সাপদ্বীপ নামেই বেশি পরিচিত। এখানে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার বাস করে। প্রতি বর্গমিটারে প্রায় ১ থেকে ৫টি সাপ থাকে বলে ধারণা করা হয়। এই কারণে ব্রাজিলের সরকার সাধারণ মানুষের জন্য এখানে প্রবেশ নিষিদ্ধ করেছেন। ৫. মোদি হ্রদ, রাশিয়া। রাশিয়ার মোদি হ্রদকে পৃথিবীর সবচেয়ে দূষিত স্থানগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বর্জ্য এখানে ফেলা হয়েছিল, যার ফলে হ্রদের পানি মারাত্মক তেজস্ক্রিয়। শুধুমাত্র ১ ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকলে একজন মানুষের জীবন বিপন্ন হতে পারে। ৬. উত্তর সেন্টিনেল দ্বীপ। ভারতের আন্দামান সাগরে অবস্থিত উত্তর সেন্টিনেল দ্বীপটি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন এবং বিপজ্জনক স্থানগুলোর মধ্যে একটি। এখানে আদিবাসী জনগোষ্ঠী সেন্টিনেলিজ বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না এবং তাদের এলাকায় প্রবেশকারী যে কাউকে আক্রমণ করে। ভারতীয় সরকারও এই দ্বীপের কাছাকাছি যেতে নিষেধ করে। ৭. ডেডরিয়া জলাভূমি। ইংল্যান্ডের এই জলাভূমিটি তার অপ্রত্যাশিত ডুবন্ত বালি এবং ঘন কুয়াশার জন্য কুখ্যাত। এখানে পা রাখলেই আপনি কাদামাটির গভীরে তলিয়ে যেতে পারেন। এর বিপজ্জনক প্রকৃতি বহু মানুষকে চিরতরে গ্রাস করেছে।
8. ভলকান দে আগুয়া, গুয়াতেমালা। গুয়াতেমালার ভলকান দে আগুয়া একটি সুপ্ত আগ্নেয়গিরি, যা প্রায়শই ভূমিধ্বংস এবং বন্যার কারণ হয়। যদিও এটি দেখতে শান্ত, এর ঢালে বসতি স্থাপনকারী হাজার হাজার মানুষ সর্বদা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে থাকে। 9. Deer island, Maine, USA. মেইনের এই ছোট্ট দ্বীপটি দেখতে নিরিবিলি হলেও এর চারপাশে লুকানো রয়েছে বিপজ্জনক ডুবো শিলা এবং শক্তিশালী স্রোত। নাবিকদের জন্য এটি একটি দুঃস্বপ্ন, কারণ এখানে জাহাজ ডুবির ঘটনা প্রায়শই ঘটে। 10. বালিঙ্গেন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বালিংনে সৈকত তার ভয়ঙ্কর ঢেউ এবং শক্তিশালী রিপ কারেন্টের জন্য বিখ্যাত। এখানে সাঁতার কাটা অত্যন্ত বিপজ্জনক এবং প্রতি বছর বহু মানুষ এই সৈকতে প্রাণ হারায়। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 10টি স্থান। প্রাকৃতিক সৌন্দর্য এবং রহস্যের আড়ালে লুকিয়ে থাকা এই বিপদগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রাকৃতিক ক্ষমতা এবং আমাদের সীমাবদ্ধতা। এই জায়গাগুলোতে যেতে চাইলে অবশ্যই চরম সতর্কতা এবং প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় ভয়ঙ্কর স্থান কোনটি তা কমেন্টে জানান অবশ্যই। ধন্যবাদ।